কথা মন প্রথম আলহামদুলিল্লাহ আমি একটা শোকটা বিছানায় ঘুমাচ্ছি আমি খাচ্ছি ভালো করে কিন্তু এতে আমি শান্তি পাচ্ছি না আমার দু চোখে ঘুম আসছে না কারণ আমার জেলা আমার আমার দেশের মানুষ ভালো নেই আমার একটা জেলা বিপদে আছে মানে আমি নিজেও বিপদে আছি তো আমরা আমাদের মধ্যে যদি মনুষ্যতোধ বিবেক থেকে থাকে অবশ্যই আমাদের উচিত যে যার যার দিক থেকে যতটুকু সম্ভব আমরা কিছুই করতে পারছি না তারপরেও যদি আমরা মোনাজাত করি মানুষের জন্য আমরা কোনো একটা বিপদগ্রস্ত মানুষের সেই পোস্টটা নিয়ে আমরা শেয়ার করে যেতে পারি এবং আরো অনেক হেল্প যেটা আছে আমি এখন চলে এসেছি আমার কাছে যা ছিল যতটুকু সামর্থ্য ছিল আমার কাপড় দেওয়ার বা কিছু অটো দেওয়ার চলে এসেছি এবং আমার কাছে আরও বেশি ভালো লেগেছে আমি যখন আমার ফ্ল্যাট থেকে আমি যখন আমার বাসায় থেকে কিছু যে আমি দেখে তো যাচ্ছি আপনারা তখন যে তাদের আগ্রহটা দেখলাম মানে এটা আরও বেশি ভালো লাগার মতো আমাদের বাংলাদেশের মানুষ কোনো বিপদকে ভয় পায় না সেটা আমরা এর আগেও দেখিয়েছি এখনো দেখাচ্ছি এটাই হচ্ছে সব থেকে বড় বিষয় আমরা কোনো কিছুকে ভয় পাই না এবং আমরা মানুষের মানে পাশে দাঁড়াতে সবসময় অভূত আচ্ছা আমরা আর একটি বিষয় দেখছি যে ভারত সবসময় আমাদের বলে আমরা নাকি তাদের সংখ্যালঘুদের উপর হামলা চালাই তাদের মন্দির গির্জা তারপরে তাদের মানুষদের আমরা কুড়িয়ে মারি হ্যাঁ এই যে এই আমাদের যে এই ব্লেমগুলো দেয় তো এই মুহুর্তে তারা যে পানি ছেড়ে এই যে প্রায় লক্ষ লক্ষ সংখ্যালঘু লোক যে ডুবিয়ে মারছে এটাকে কি ভাবে দেখবে আপনার একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষ হিসেবে এই মুহূর্তে যেহেতু আমার দেশ সংকট মুহূর্তে আছে আমি ভারত নিয়ে কিছুই বলতে যাব না শুধু আমি বলবো ওনারা এসে যেন দেখে যায় আমরা সংখ্যালঘু লোকদের উপর মানে আমাদের আচরণটা কেমন আমরা তাদের উপর কীরূপ আচরণ করছি তারা এসে যেন সচক্ষে দেখে যায় না দেখে তো কোনো কিছুই বোঝা যায় না দেশের যখন আন্দোলন হলো ঢাকাবাসীরা যতটুকু সেটা বুঝতে পেরেছে আমাদের অন্যান্য জেলার মানুষ কিন্তু বুঝতে পারে নাই আজকে এই বিপদগ্রস্ত যারা বন্যার পানিতে বিপদে আছেন তারা যতটা ফেস করছে আপনি আমি কিন্তু ততটা ফেস করছি না তো ভারত ওখান থেকে কি বলছে না বলছে সেটা নিয়ে চিন্তার বিষয় কিন্তু এখন আমাদের না তারা কি তাদের সংখ্যালঘুর কথা চিন্তা করবি এটা তাদের বিষয় তারা করছে কি করছে না সেটা হচ্ছে কোনো না কোন সময় প্রকাশ পাবে আপনি কি করছেন আপনার ভালো কাজ আপনার খারাপ কাজ কোনো না কোনো সময় তো সেটা প্রকাশ পাবে এবং তারাও একটা সময় অবশ্যই বুঝতে পারবে যে আমরা কি করেছি বা করিনি হ্যাঁ এই বন্ধুকে অতই কি মানে কোন চোখে দেখছেন এটা প্রাকৃতিক দৃশ্য যদি কারো দ্বারা হয়েও থাকে এটা নিয়ে আমাদের দেশবাসী বা এটার জন্য যে ঠিকঠাকরা আছেন এটা নিয়ে তারা গবেষণা করছেন বা এটা নিয়ে আমার মনে হয় আমার ব্যক্তিগত যেটা মানে পুত্র জ্ঞানে যেটা মনে হয় এখন আমরা বিপদগ্রস্ত মানুষের পিছনে দাঁড়াবো কে কি করছে কে কি বলছে তার থেকেও বড় কথা আমি আমার ভাই বোনদের পেছনে আমি আমার ক্ষতিগ্রস্ত বাংলাদেশের মানুষের পেছনে আমি আগে দাঁড়াবো তাদেরকে উঠে দাঁড়ানোর মতো আমরা হেল্প করতে সম্ভব তারপর ওখানে নিয়ে কথা বলবো